সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Gate.io এই CX এর একটি গুরুত্বপূর্ণ আর্নিং অপশন শেয়ার করব আজকে আপনাদের সাথে। শুরুতেই সরাসরি চলে যাচ্ছি gate.io এর লঞ্চ পুলে। লঞ্চ পুলে যখনই আপনি প্রবেশ করবেন দেখতে পাবেন যে এখানে মোট 5টা প্রোগ্রাম অন প্রোগ্রেস রয়েছে। নাম্বার 1-এ যদি আমরা চলে আসি তাহলে দেখতে পারবো কাই। এখানে আপনি বিটিসি এবং কাই এই দুইটা টোকেনই স্টেকিং করে আর্নিং করতে পারেন। বিটিসি পুল থেকে আপনি 2.61 APR এ আর্নিং করতে পারবেন এবং কাই পুলে আপনি 271.24% APR এ আর্নিং করতে পারবেন। আর এখানে আর্নিং এর জন্য সময় রয়েছে 7 দিন সামথিং আওয়ার্স। সো কিভাবে আপনি এখান থেকে আর্নিং করবেন সেই যাবতীয় প্রসেস ডিটেলস থাকবে আজকের এই টিউটোরিয়ালে। কায়ের পরে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন মোবারক। এই প্রোগ্রামটি রিসেন্টলি লঞ্চ করেছে, আরও একদিন 21 ঘন্টা বাকি রয়েছে। মোবারক টোকেন পারচেস করে সেই টোকেন আপনি এখানে স্টেকিং করে 43.3% APR এ আর্নিং করতে পারেন। প্রাইস পুল হচ্ছে 300 GT token. এরপর রয়েছে নাম্বার 3-তে SMB। SMB-তে আপনি USDT পুলেও আর্নিং করতে পারবেন এবং SMB পুলেও আর্নিং করতে পারবেন। তবে USDT পুল শুধুমাত্র নতুন যারা জয়েন করেছেন স্পেশালি 16ই মার্চের পরে তাদের জন্য এই USDT পুল এখানে APR 40.76%। আর SMB token purchase করে আপনি স্টেক করলে 688.88% APR এ আর্নিং করতে পারবেন। এরপর থাকছে পেল। পেল নেটওয়ার্কে আপনি এখানে দেখতে পাচ্ছেন GT token দিয়েও আপনি স্টেক করে আর্নিং করতে পারবেন, BTC দিয়েও স্টেক করে আর্নিং করতে পারবেন। সেই সাথে সাথে পেল টোকেন পারচেস করে পেল টোকেন স্টেকিং করেও আপনি এখানে আর্নিং করতে পারবেন 118.76% APR এ। এবং ফাইনালি মিন্ট এই টোকেনটাও আপনার এখানে রয়েছে। এবার চলুন কাই এর যে দুইটা পুল, এই দুইটা পুলে আমরা স্টেকিং করব। শুরুতে BTC পুল, এই জন্য স্টেক বাটনে ক্লিক করব। শুরুতেই আপনাকে অবশ্যই কিছু পরিমাণ BTC এখানে পারচেস করে রাখতে হবে। আপনার স্টকে বা আপনার অ্যাকাউন্টে অ্যাসেট অপশনে যে BTC রয়েছে সেই BTC আপনি এখানে টাইপ করে অথবা সম্পূর্ণটা ম্যাক্স বাটনে ক্লিক করে সম্পূর্ণ BTC দিয়েও আপনি নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করে আপনি এখানে স্টেকিং করতে পারেন। আমার এখানে 0.0002222 BTC রয়েছে, এর 50% দিয়ে আমি এখানে কনফার্ম বাটনে ক্লিক করছি। কনফার্ম বাটনে ক্লিক করা মাত্রই দেখতে পাবেন যে এই পুলে আপনার স্টেকিংটা কমপ্লিটেড। এবার বিটিসির পর কাই পুল, এই জন্য কাই টোকেন আপনাকে পারচেস করে রাখতে হবে। জাস্ট স্টেক বাটনে ক্লিক করবেন, এরপর নিচে কাই পুলে স্টেক বাটন দেখতে পাবেন। এবার আমরা পুনরায় এই স্টেক বাটনে ক্লিক করব। স্টেক বাটনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন কাই টোকেনের অ্যামাউন্ট এখানে পূর্বেই আপনাকে কাই টোকেন পারচেস করে রাখতে হবে। আমি এখানে ম্যাক্স বাটনে ক্লিক করে পুরো অ্যামাউন্টটাই এখানে দিব, তারপর কনফার্ম বাটনে ক্লিক করব, তাহলেই এখানে স্টেকিং কমপ্লিট। এবার আমরা একটু ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর যেহেতু আমাদের কায়ের বিটিসি পুল এবং কাই পুল দুইটা অপশনে আমরা স্টেকিং করেছি। সো এখান থেকে আমরা ব্যাকে আসবো, আসার পর আমরা সেকেন্ড যে প্রজেক্ট রয়েছে মোবারক, এখানে চলে আসবো। এজন্য স্টেক বাটনে ক্লিক করব, তবে পূর্বে আপনাকে মোবারক টোকেন পারচেস করে রাখতে হবে। মোবারক টোকেন পারচেস করা রয়েছে, সো এখানে আমি ম্যাক্স বাটনে ক্লিক করবো। আর এই প্রত্যেকটা টোকেন আপনারা কিন্তু স্পট অপশন থেকেই পারচেস করতে পারেন। এবার আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। নিয়ম একই, প্রত্যেকটার জন্য নিয়ম একই, খুবই সিম্পল। সো মোবারক আমরা এখানে স্টেকিং করলাম। এবার আসবো এসএমবি অপশনে। এসএমবিতে দুইটা অপশন রয়েছে, ইউএসডিটি পুল এবং এসএমবি পুল। শুরুতেই আপনাদের জানিয়েছি ইউএসডিটি পুল আমাদের সবার জন্য নয়। স্টেক বাটনে ক্লিক করলে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে যারা 16 মার্চ 2025 এর পরে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে বা সাইন আপ করেছে শুধুমাত্র তারাই এই ইউএসডিটি পুলে স্টেকিং করতে পারবে। আর আমরা যারা পুরাতন ইউজার রয়েছে আমাদের জন্য এসএমবি পুল। সো স্টেক বাটনে ক্লিক করবেন, আপনাকে অবশ্যই আগে বা পূর্বে এসএমবি টোকেন পারচেস করে নিতে হবে। এবার স্টেক বাটনে পুনরায় আমরা ক্লিক করব। এখানে খেয়াল করে দেখুন আমার কোনো এসএমবি নাই। ব্যালেন্সে যেহেতু এসএমবি নাই, জিরো এসএমবি ডান পাশে দেখতে পাবেন একটি প্লাস চিহ্ন রয়েছে। আমরা এবার যে কাজটা করব, এই প্লাস চিহ্নতে ক্লিক করে এখান থেকেই আমরা সরাসরি স্পটে গিয়ে এসএমবি পারচেস করব। সো আমরা এবার এই প্লাস চিহ্নতে ক্লিক করব। আমি মার্ক করে দিচ্ছি এই যে প্লাস চিহ্নটা, জাস্ট এই প্লাস চিহ্নতে আপনি ক্লিক করবেন। ক্লিক করা মাত্র এখানে চারটা অপশন দেখতে পাবেন। এখান থেকে আমরা স্পট বাটনে ক্লিক করব, তাহলে সরাসরি আমরা চলে আসবো এসএমবি বাই ইউএসডিটি এই পুলে। এই টোকেনটা অলরেডি 7 সেন্ট হিট করেছিল, বর্তমানে প্রাইস যথেষ্ট ডাউনে রয়েছে। সো চাইলে আপনারা এই টোকেনও কিছু পরিমাণ, অল্প পরিমাণ, ধরেন $5 সমপরিমাণ আমি এখানে পারচেস করবো এসএমবি টোকেন। জাস্ট আমি মার্কেট এই অপশনে দিলাম বাই, এরপর $5 এখানে লিখলাম। এবার বাই এসএমবি এই বাটনে ক্লিক করব। বাই এসএমবি বাটনে ক্লিক করার মাধ্যমে কনফার্ম অপশন চলে আসবে। কনফার্ম বাটনে ক্লিক করে আমি টোকেনটা পারচেস করব। এরপর আমরা ব্যাকে চলে আসবো, লঞ্চ পুলে পুনরায় প্রবেশ করব। এরপর আমরা এই এসএমবি অপশনে এসএমবি পুল এর ডান দিকে স্টেক বাটনে ক্লিক করব। পুনরায় স্টেক বাটন আসবে, আমরা আবারও স্টেক বাটনে ক্লিক করব। তারপর এখানে আমরা যে পরিমাণ এসএমবি পারচেস করেছি ম্যাক্স বাটনে ক্লিক করে এরপর আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে স্টেকিংটা কমপ্লিটেড হয়ে যাবে। সো এসএমবি পুলেও আমরা কিন্তু অলরেডি স্টেকিং করলাম, এখান থেকেও আমাদের একটা আর্নিং চলে আসবে। পুনরায় ব্যাক বাটনে ক্লিক করলাম। এবার আমরা চলে আসবো পেল অপশনে। এখানে আমরা তিনটা পুলে স্টেকিং এর মাধ্যমে আর্নিং করতে পারবো, জিটি পুল, বিটিসি পুল এবং পেল পুল। সো আমরা জিটি পুল দিয়ে কাজ শুরু করব, আর পেল পুলে কাজ করার জন্য আমাদেরকে অবশ্যই পেল টোকেন পারচেস করতে হবে। আমরা এখানে খেয়াল করে দেখুন জিটি পুলে আমরা ক্লিক করেছি, আমাদের ব্যালেন্স অবশ্যই জিটি টোকেন থাকতে হবে। দুইটা জিটি টোকেন রয়েছে, এখান থেকে আমি একটা জিটি টোকেন এই অপশনে স্টেকিং করব। সো 1 লিখলাম, এরপর নিচে থাকা কনফার্ম বাটন, এই কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করা মাত্র এটা স্টেকিং হয়ে যাবে।
এবার আমরা বিটিসি পুলে স্টেকিং করব। সো বিটিসি পুলের স্টেক যে বাটন, এখানে ক্লিক করব। তারপর আমার যতটুকু বিটিসি রয়েছে ম্যাক্স বাটনে ক্লিক করে পুরোটাই আমি এখানে স্টেক করে দিব। এবার পেল পুল স্টেক বাটনে ক্লিক করলাম, আমার পেল হচ্ছে 0। সো 0 পেলের ডান দিকে প্লাস চিহ্নতে ক্লিক করব। এরপর স্পট বাটনে ক্লিক করব। স্পট বাটনে ক্লিক করলে সরাসরি পেল বাই ইউএসডিটি এই পেয়ারে আমরা চলে আসবো। এখানে মার্কেট অপশনে থাকবে বাই এবং নিচে মার্কেট রাখবেন। এখানে আপনি আপনার প্রয়োজনীয় যে পরিমাণ অ্যামাউন্ট রয়েছে ইউএসডিটি সেটা লিখে আপনি এখানে পেল পারচেস করবেন। পেল পারচেস করা হয়ে গেলে পুনরায় আমরা লঞ্চ পুলে আসবো। এখান থেকে পেল পুলে আমরা ক্লিক করব স্টেক বাটনে। এখানে দেখুন যে পরিমাণ পেল রয়েছে ম্যাক্স বাটনে ক্লিক করলাম, এরপর কনফার্ম বাটনে ক্লিক করলাম, স্টেকিং হয়ে গেল। এভাবেই আপনারা যে কয়টা অপশন রয়েছে লঞ্চ পুলে প্রত্যেকটা অপশনে চাইলে ইনভেস্ট করে কিছু পরিমাণ ইনভেস্ট করে বা স্টেকিং করে আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। এটাই হচ্ছে gate.io এর একটি বিশেষত্ব, যেটা দিয়ে আপনি অনায়াসে আপনার সঞ্চিত বা পড়ে থাকা বা এক কথায় বলতে গেলে আনইউজড ব্যালেন্স দিয়ে জিটি টোকেন, ইউএসডিটি, বিটিসি এই প্রত্যেকটা টোকেন দিয়ে আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।